নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ ফোরটিন অফ জুলাই, রবিবার, এখন বাজে সকাল সাড়ে সাতটা। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। গতকাল রাতে তুলতুল পৌনে একটা একটা নাগাদ ঘুমিয়েছে, তাও বকাবকি করার পরে, না হলে শুধু খেলেই যাচ্ছিল খেলেই যাচ্ছিল। আর সকালে দিদি অন্যান্য দিন ওই ছটা ছটা দশ পনেরোর মধ্যে কাজে আসে, আর শনি রবিবারটা ওই সাড়ে ছটা ছটা চল্লিশ নাগাদ আসে। তো আজকেও দিদি ওই সাড়ে ছটা ছটা চল্লিশ নাগাদ কাজে এসেছিলো, এসে সমস্ত কাজকর্ম সেরে এই দশ মিনিট আগেই গেল। আর এদিকে আমি সকালের অধিকাংশ কাজই সেরে নিয়েছি, শুধু ছোটোখাটো দু চারটে কাজ বাকি আছে। আর আজকে ভেবেছি ব্রেকফাস্টে একটু পনির রোল বানাবো, তাই এই বাঁধাকপি, গাজর, পেঁয়াজ, লঙ্কা, রসুন এগুলো সব কেটে রেখেছি, ময়দাটা মেখে রেখেছি, তারপর পানিরটাও ফ্রিজ থেকে বার করে রাখলাম। আর এদিকে তুলতুলের ওই গরম জল, ঠান্ডা জল এগুলো সব গুছিয়ে গাছিয়ে রাখলাম। আর আজকে সকাল থেকেই অসম্ভব মাথা যন্ত্রণা করছে, তাই ভাবছি এখন কিছুক্ষণ একটু শোবো, তারপর উঠে যে কাজগুলো বাকি আছে সেগুলো সারবো, ব্রেকফাস্ট বানাবো। এখন বাজে সাড়ে নটা, আর তখন আমি ওই আধ ঘন্টা মতো একটু শুয়েছিলাম। তারপর উঠে সকালে যে দু চারটে কাজ বাকি ছিল সেগুলো সব সেরে ফ্রেশ হয়ে রেডি হয়ে এখন এই পনির রোলের পুরটা বানাচ্ছি। পনির রোলের পুরটা বানিয়ে তারপর তুলতুলকে ঘুম থেকে ওঠাবো। তখন রোলের পুরটা বানাতে বানাতে তুলতুলও ঘুম থেকে উঠে পড়েছিল। আর ঘুম থেকে ওঠার পর ওর প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে কিছুক্ষণ আগেই ব্রেকফাস্ট করলো। আর এখানে আমি তুলতুলে বাবার জন্য দুটো রোল আর চা বানিয়ে মানে ব্রেকফাস্টটা রেডি করে দিয়েছি। তখন তুলতুলে বাবাকে ব্রেকফাস্ট দিয়ে ও ঘরে বিছানাপত্র গুছিয়ে তারপর আমি স্নানে গেছিলাম। স্নান করে পুজো সেরে জামা কাপড়গুলো মেলে এই কিছুক্ষণ আগে কিচেনে আসলাম। আর এবার আমি ব্রেকফাস্টটা করব। আর এদিকে মাছগুলো ভাজা হচ্ছে। কি রেখে দাও, ওদিকে রাখো, ফেলো না কিন্তু মাছ জানলা দিয়ে। এখন বাজে সাড়ে এগারোটা। আর তখন আমি ব্রেকফাস্ট করতে করতে এদিকে মাছগুলো ভেজে নিয়েছি। আর দুটো রোল নিয়েছিলাম ঠিকই, কিন্তু একটা খাওয়ার পর আর খেতে ইচ্ছে করলো না, তাই একটা রেখে দিয়েছি। সন্ধ্যাবেলা কিংবা রাতে খেয়ে নেব, তখন একটু গরম করে নিলেই হবে। আর প্রেশার কুকারে তুলতুলের জন্য আলু দিয়ে মাছের ঝোলটা করে নিয়েছি।
আর এখানে আমাদের মাছের ঝোলের আলুটা ভাজা হচ্ছে, আর এখানে মশলাটা করছি, আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। এখন বাজে বারোটা পনেরো, আর এদিকে আমার দুপুরের রান্নাবান্না সব কমপ্লিট। এখানে আছে ভাত, প্রেশার কুকার আছে তুলতুলের জন্য আলু দিয়ে মাছের ঝোল, আর এখানে আছে আমাদের জন্য আলু, পেঁয়াজ, আদা লঙ্কা, রসুন দিয়ে মাছের ঝোল, আর এখানে একটু স্যালাড কেটে রেখেছি। আর তুলতুলকে কিছুক্ষণ আগেই একটু জল খাইয়ে তেল মালিশ করে দিয়েছি, এখনও জল নিয়ে খেলা করছে। আর ধানের আজকে আরেকটা ভ্যাকসিন লাগবে, সেজন্য ডাক্তারবাবু এসেছেন। এখন বাজে একটা পাঁচ, আর ধানিকে ভ্যাকসিন দিয়ে ডাক্তারবাবু কিছুক্ষণ আগেই গেলেন। আর তারপরে তুলতুলকে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি, আর এখন এখানে ওর খাবারটাও বেড়ে নিয়েছি। এখন বাজে দুটো পঞ্চাশ, আর আজকে দেড়টার মধ্যে তুলতুলকে লাঞ্চ করিয়ে হাত মুখ ধুইয়ে বেডে নিয়ে গিয়ে শুইয়ে দিয়েছিলাম। ঘুম পাড়াতে পাড়াতে দুটো দুটো পাঁচ দশ মতন বেজে গেছিলো। তুলতুলকে ঘুম পাড়িয়ে তারপরে তুলতুলের বাবার জন্য একটা মাছ ভেজে তুলতুলের বাবা ধানিকে খাবারটা বেড়ে দিয়ে ওদিকে যে কাজগুলো ছিল কিছুটা সেরেছি, সেরে এখানে এখন আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি। আমি লাঞ্চ করে যে সমস্ত কাজগুলো বাকি ছিল সেগুলো সব সেরে এই সবে মাত্র উঠলাম। আর এই কয়েক মিনিট হলো বৃষ্টি শুরু হয়েছে। গুড ইভিনিং, এখন বাজে ছটা পাঁচ, আর তখন আমি লাঞ্চ করে যে সমস্ত কাজগুলো বাকি ছিল সেগুলো সব সেরে একটু শুয়েছিলাম। অন্যান্য দিন বিকালে দিদি যখন কাজে আসে তখন আমিও উঠে পড়ি, দিদি দিদির মতন কাজ করে, আর আমি এদিকে বিকেলে যে টুকিটাকি কাজগুলো থাকে সেগুলো সব সারি। আজকে আর একদম ভালো লাগছিল না, তাই আর উঠিনি, চুপচাপ শুয়েই ছিলাম। এই দশ মিনিট আগেই উঠলাম। তুলতুল অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠে গেছে, ওই পৌনে পাঁচটা পাঁচটা নাগাদ উঠে ওই বেডে বসেই খেলা করছিল। এখন ওকে নামিয়ে দিলাম, তো ওই দিকটায় গেল, হয়তো ওই সাইকেলটা নিয়ে খেলছে, আর না হলে ঝুলা।
আর এবার আমি আস্তে আস্তে টুকিটাকি কাজগুলো সারবো, তুলতুলের জন্য দুধটা গরম করব, যা কাজ থাকে প্রতিদিনে সেগুলোই সব সারবো। এখন বাজে সাতটা কুড়ি, আর তখন তুলতুলের জন্য দুধটা গরম করে ঠান্ডা করতে দিয়ে সন্ধ্যে যে টুকিটাকি কাজগুলো ছিল সেগুলো সব সারছিলাম। সেগুলো সারতে সারতে দুধটা ঠান্ডা হয়ে গেছিলো। তারপর তুলতুলকে দুধটুকু খাইয়ে আমি হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে সন্ধে দিয়ে তুলতুলের বাবাকে কিছুক্ষণ আগে চা করে দিলাম। আর সকালবেলা ব্রেকফাস্টে যে পনির রোল বানিয়েছিলাম, তো একটা পনির রোল রয়ে গেছিলো, সেই পনির রোলটাই এখন আমি আমার জন্য একটু গরম করে নেব। তুলতুল বসে বসে এখন টিভি দেখছে। কে মা ওটা কে? আরে আরে বাবা, দেখো দেখো, এটা কি জাম্পিং বেড? লেগে যাবে তো। ছোড়ে না বাবা। এখন বাজে নটা পঁচিশ, আর তখন তুলতুল বসে বসে কিছুক্ষণ টিভি দেখছিল, আর সেই ফাঁকে আমি আমার জন্য পনির রোলটা গরম করে খেলাম। আর তারপর শুরু হলো তুলতুলের খেলা করা। সেই খেলা এখনও পর্যন্ত চলছে। আর গতকালকে যেহেতু স্কুলের হোমওয়ার্কগুলো সব কমপ্লিট হয়ে গেছিলো, আর রবিবারে সচরাচর আমি ওকে পড়াতে বসাই না, তাই আজকে আর সন্ধ্যাবেলা তুলতুল পড়তে বসেনি, মানে আমিই বসাইনি। খেলা করে করে পুরো সন্ধেটা আমরা কাটালাম। আর এখন তুলতুল আর ধানির জন্য রুটি করে নিয়েছিলাম। তুলতুলের রুটিটা গরম জলে ভিজিয়ে রেখেছি, এবার ধানিকে রুটি দেব। ধানিকে আজকে একটু ভাতও দেব, তাই একটা ছোট রুটি করেছি, এটাই এখন দিয়ে দেবো। এমনিতেই ধানি গরম রুটি খেতে খুব ভালোবাসে। আর দুপুরের ভাত, তারপর মাছের ঝোল সব রয়েছে। এই দিয়ে আজ আমাদের রাতের ডিনার হয়ে যাবে। রাতে আর কিছু মানে আমাদের জন্য বানাবো না, নাহলে এগুলো সব আবার বাসি থেকে যাবে।
কি ধানি, চল খেয়ে নিবি। এখন বাজে বারোটা পনেরো, আর পৌনে দশটার মধ্যে তুলতুলকে দুধ রুটিটুকু খাইয়ে ধানিকে খেতে দিয়ে দিয়েছিলাম। আর ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজ থাকে সেগুলো সব সেরে একটা মেডিসিন ছিল সেটা খাইয়ে ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেলাম। এত দুষ্টু হয়েছে কি বলবো, যতক্ষণ আমি ঘুম পাড়াচ্ছিলাম ততক্ষণ ঠিক এরকমভাবে মানে এই চোখ বন্ধ করে ও পড়েছিল। তো আমি ভাবলাম ও ঘুমিয়ে পড়েছে, তো ঘুমিয়ে যখন পড়েছে তাহলে এবার মশারিটা টাঙিয়ে দিই। যেই মশারিটা টাঙাতে উঠেছি ব্যাস অমনি চোখ খুলে উঠে বসে পড়ল। তার মানে এতক্ষণও ঘুমের ভান করে চোখ বন্ধ করে পড়েছিল। আসলে গত দুদিন মানে গতকাল আর আজকে দুদিনই বিকেলে ও একটু দেরিতে ঘুম থেকে উঠছে, এই পৌনে পাঁচটা পাঁচটা নাগাদ। প্রথমে ভাব মানে ভেবেছিলাম যে তাড়াতাড়ি তুলে দেবো ঘুম থেকে, কিন্তু তারপরে ভাবলাম ঘুমাচ্ছে ঘুমাক, বেশিক্ষণ ঘুমালে ক্লান্তিটাও দূর হবে, মুডটাও ঠিক থাকবে, না হলে মুড অফ থাকবে, কান্নাকাটি করবে, খ্যান খ্যান করবে। কিন্তু যেদিন ও এই পৌনে পাঁচটা পাঁচটা নাগাদ ঘুম থেকে ওঠে সেই দিনই রাত্রেবেলা ঘুমাতে ওর কাহানি হয়ে যায়, মানে কিছুতেই তাড়াতাড়ি ওর ঘুম আসে না। এই এখন এই যে চোখ বন্ধ করে পড়ে আছে, আবার পাঁচ সাত মিনিট পর ফটাস করে চোখটা খুলে ফেলবে। আর আজকে ছিল উল্টো রথ। তো আমাদের এখানে দুটো জায়গাতে রথের মেলা হয়, আর দুটো মেলাই অনেক বড় করে হয়, টানা সাত দিন মেলা দুটো চলে। আর এই মেলাতেই মানে এই রথের মেলাতেই অনেক লোহার জিনিসপত্র পাওয়া যায়। আমাদের এখানকার মানুষজন সারা বছর অপেক্ষা করে এই রথের মেলার জন্যই, যে ওই লোহার জিনিসপত্র কেনা যাবে আর সস্তায়, মানে ঠিকঠাক দামটা থাকে। আমিও লোহার যত জিনিসপত্র কিনেছি এই মেলা থেকেই কিনেছি। তো এবারও আমি ভেবেছিলাম যে এই সাত দিনের মধ্যে কোনো একটা দিন সময় বার করে একটু মেলায় ঘুরে আসবো, কিছু জিনিসপত্র কেনার আছে টুকিটাকি। কিন্তু এই সাত দিন আমাদের যা গেল, প্রথমে তিন চার দিন তো তুলতুলের বাবার শরীরটা খারাপ, তুলতুলের বাবা উঠতে না উঠতেই আমার টনসিল সর্দি এইসব শুরু হলো। তাই এই সাত দিনের মধ্যে আমি আর একটা দিনও বের মানে একটা দিন সময় বের করে যেতে পারলাম না, মানে এবছরের মতন আমি আর মেলায় যেতে পারলাম না। মেলাটা খুব সুন্দর হয়। আর গত বছর মা এই সময় এসেছিলেন ও বাড়িতে, তুলতুলকে মায়ের কাছে রেখে আমি একদিন বেরিয়ে মানে মেলায় গেছিলাম। এই বেলা সাড়ে এগারোটা পৌনে বারোটা নাগাদ বেরিয়েছিলাম বাড়ি থেকে, মেলা টেলা ঘুরে ওই তিনটে সাড়ে তিনটের মধ্যে চলে এসেছিলাম।
বেশ কিছু জিনিসপত্র কেনার ছিল, সাঁড়াশি, খুন্তি, একটা ঝাঁঝর, এগুলো সব কিনেছিলাম। তারপর ওই ঘাস কাটার মানে ঘাস তোলার নিড়ানি টিরানিগুলো এরকম কিনেছিলাম। তো এবারও ভেবেছিলাম আমার প্রয়োজনীয় কিছু লোহার জিনিসপত্র কেনার আছে, সেগুলো কিনবো, কিন্তু সময় আর হলো না। কি আর করার, আবার এক বছরের অপেক্ষা, সামনের বছর দেখা যাবে। আর এবার মশারিটা টাঙাই, টাঙিয়ে ওইদিকে যে কাজগুলো আছে সেগুলো সব সারি। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.